জন্মগ্রহণ করতেও দশটা মাস অপেক্ষা করতে হয়, কিন্তু মৃত্যুর সময় দশটা সেকেন্ডও টাইম নেয় না। আমার আব্বা মারা গেছে আজ বাইশ দিন। গত জুলাইয়ের চার তারিখে শুক্রবার মহরম মাস আমার আব্বা মারা গেছে। তো দেখতে দেখতে আজ বাইশটা দিন হয়ে গেল আমার আব্বা আমাদের মাঝে নাই। আমার আব্বা অসুস্থ ছিল, লাস্ট সতেরো দিন আমার আব্বা একদম বিছনায় ছিল। তারপরও মনে সান্ত্বনা লাগছে যে বাসায় গেলে আব্বা বলে ডাকতে পারতাম, বা আমার আব্বা যখন অসুস্থ ছিল তখন আব্বা বলে ডাকলে আব্বা সাড়া দিত, চোখে চোখ খুলে তাকাইতো। কিন্তু আজকে বাইশ দিন আব্বা আমাদের মাঝে নাই, খুবই কষ্ট হচ্ছে। বাপ মা চিরদিন থাকে না, এটা জানি। আল্লাহ যাকে পছন্দ করে তাকেই আল্লাহর কাছে নিয়ে যায়। আমার আব্বা অনেক ভালো মানুষ ছিল, কারণ হচ্ছে যে দিনে মারা গেছে শুক্রবার দিন, জুম্মার সময়, মহরম মাস, সবগুলি জিনিসই খুবই ভালো যে এমন একটা দিনে আমার আব্বা মারা গেছে। আমরা চারটা ভাই বোন, আমার আব্বা আমাদের দেখে গেছে যে আমরা সবাই খুব ভালো আছি, স্বামী, সন্তান, ছেলে মেয়ে নিয়ে আমরা সবাই, আমরা চারটা ভাই বোনই খুবই ভালো আছি। আমার আব্বা এই জিনিসটা দেখে গেছে। আমাদের মাঝে এখন আর আমার আব্বা নাই, কিন্তু আমরা চারটা ভাই বোনই হচ্ছে আমার আব্বার জন্য মন প্রাণ দিয়ে দোয়া করি আল্লাহর কাছে যেন আমার আব্বা অনেক ভালো থাকে। আর আব্বারও তো আমাদের কাছে চাওয়ার কিছুই নাই, শুধু দোয়া ছাড়া। তাই আমরা চারটা ভাই বোনই চেষ্টা করছি যে কিভাবে আমার আব্বার জন্য দোয়া করা যায়। তো এখন আমরা কোরআন খতম, তসবিহ খতম সব কিছুই হচ্ছে, দান সদকা সব কিছুই হচ্ছে। আমার একটা ভাই ও প্রতিদিনই আব্বার কবরের সামনে যায়, কবর জিয়ারত করে প্রতিদিন যাচ্ছে। আর আমরা বোনরা হচ্ছে বাসায় বসে যতটুকু কোরআন তসবিহ পড়া যায় আমরা সব করছি, সে প্রথম দিন থেকেই করছি। এবং আমরা যেন সব সময় আমার বাবার জন্য এই কাজগুলি করতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আব্বা আমাদের মাঝে নেই, ভাবতেই কলিজাটা কেমন করে ওঠে। তাই সবাইকে বলবো, যাদের বাবা মা আছে সবাই বাবা মাকে সেবা যত্ন করেন, কারণ যখন চলে যাবে তখন আর আফসোস করে কোনো লাভ নেই। এখন আমাদের মা আছে আমাদের কাছে, সবাই আমার মার জন্য দোয়া করবেন। এবং আমরাও আপ্রাণ চেষ্টা করছি আমার মাকে কিভাবে ভালো রাখা যায়। আমার ভাই আমরা সবাই মিলে চেষ্টা করছি আমার মার মনে যেন কখনই কোনো কষ্ট না পড়ে, সেই চেষ্টাই করছি। হ্যাঁ।
আব্বা মারা যাওয়ার পর প্রতি শুক্রবারই হচ্ছে আমরা কিছু কিছু করে দান করছি, যেমন মাদ্রাসায় দেওয়া হচ্ছে, এতিমখানায় দেওয়া হচ্ছে, গরিবদেরকে দেওয়া হচ্ছে, ফকিরদেরকে দেওয়া হচ্ছে, মসজিদের সামনে হোক বা রাস্তায় হোক, সবাইকেই প্রতি শুক্রবারে যতটুকু আমাদের সমর্থ সেই অনুযায়ী খাবার দিচ্ছি। আলহামদুলিল্লাহ চার সপ্তাহ যাবতই দিচ্ছি। খুব মানে দিতেও ভালো লাগছে যে একটা মানুষ তৃপ্তি সহকারে যেন খেতে পারে সেই ব্যবস্থাই করছি। বাবুর্চি দিয়ে রান্না করানো হয়েছে। তো যতটুকু পারছি চেষ্টা করছি সবাইকে দান খয়রাত করার জন্য, সবাই যেন পেট ভরে খেতে পারে সেই পরিমাণের খাবার দেওয়া হচ্ছে। আজকের খাবারের আইটেমে ছিল রোস্ট ছিল, তারপর ডিমের কোরমা ছিল, পোলাও ছিল। তো খাবারটা হচ্ছে বাবুর্চি দিয়ে রান্না করিয়েছি। তো এই বাবুর্চির রান্নাটি আমরা আজকে চার সপ্তাহ যাবত করাচ্ছি। খুবই মজার খাবার, যে খাবে তার কাছেও ভালো লাগবে। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন।